আমার নাম সুকৃতি নন্দী, যা বাড়ি কেনানিয়া। আমার ছেলের প্রতিবন্ধী, শারীরিক অবস্থা দুর্বল, মানে হে অক্ষম, ভালো করে হাঁটতে পারে না, কথা কইতে পারে না ঠিকভাবে। অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি আমি, পড়াশোনা করাইছি, 12 পাস করছে, হে কলেজে পড়তেছে, পড়াশোনা কলেজ আর কমপ্লিট মোটামুটি শেষ। এখনো কোনো সুযোগ সুবিধা পাইছে না। হ্যাঁ, মানে একটু ইয়ে চাইতেছি, হ্যাঁ, যাতে সরকারের কাছে একটু আবেদন চাইতেছি যে হ্যাঁ, একটা ভালো একটা কিছু পায়, এতটুকুই আবেদন আমার। আর
বিকলাঙ্গ কোনো সুযোগ সুবিধা পাইছে?
না, না, পাইছে না।
আচ্ছা।
কিছু পাইছে না।
আচ্ছা, এখন কি চান আপনারা?
এখন চাই হ্যাঁ একটা কিছু সরকার সাহায্য করেন লাগিয়া।
শেফাল নন্দী।
আচ্ছা।
দেবীপুর গাঁও সভা, বিশালগড় থানা।
আচ্ছা।
ছেলেটা ছোট থাকতে এই অবস্থা, জন্মের থেকে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ টাজ করি, যেবেলা যে কর্ম পাই এই কর্ম করি, কইরা এই পর্যন্ত কলেজ পর্যন্ত তার জন্য সরকারি একটা সাহায্য টাহায্য দেয়, আমি সরকারের কাছে এই চাই, আর কিচ্ছু না।
ভাতা টাতা কোনো?
না, ভাতা টাতা কোনো দিছে টিছে না।
আপনার এমএলএ তারা জানাইছিলেন?
সব জায়গায় কাগজ টাগজ দিয়ে রাখছে, পঞ্চায়েতে কাগজ নিছে, কইছে দিব। এর আগে ইয়া সাংবাদিকে ফটো তুলে গেছি, তারা ফটো তুলে লইয়া গেছে, কইছে দিব।
দিব।
বাড়িতে আমারও ফটো তুলছে, বাচ্চারও ফটো তুলছে, মারও ফটো তুলে লইয়া গেছে, কোনো খবর টবর নাই। কাগজ টাগজ জমা নিছে, কিচ্ছু দিছে টিছে না।
বিকলাঙ্গ ভাতা কিছু পায় ইয়ে করছে?
না, না, কিচ্ছু পায় না। অনেক আগে একটা রিক্সা দিছি, ও বাম ফ্রন্ট আমলে।
হ্যাঁ।
এটা কোনো কাজের না, এটা দুদি ব্যাংকা সেটা শেষ, আর কিচ্ছু না।
টাকা পয়সা কোনো ইয়ে দিছে না?
না।